অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন বাংলাদেশ টিম, আট উইকেটে নেদারল্যান্ডসকে ফুল চুনা পথে পথে রাস্তা রাস্তায় ঘাটে ঘাটে চাষটালে চাষটালে করে দেওয়ার জন্য। আজকে বোলিং ব্যাটিং তিন বিভাগেই শুধু একটু ফিল্ডিং একটু দুর্বল ছিল, কিন্তু বোলিং ব্যাটিং জাস্ট ওয়াও। যদিও নেদারল্যান্ডস একটু ছোট টিম, আবার আপনারা বলবেন যে কি এমন করছে নেদারল্যান্ডসের সাথে জিতছে, কিন্তু যাই হোক জিতছে তো, বাংলাদেশের উইন মানে সেটা ভালো ব্যাপার। আর সিলেটে আজকে দর্শক ছিল দেখার মতো, মানে দর্শকদের ভরপুর ছিল। আর বাংলাদেশের বোলিং কথা কি বলবো ভাই, তাসকিন আঠাশ রান দিয়ে চার চারটা উইকেট টপ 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 করে উঠে নিছে। এরপরে সাইফ হাসান দুইটা, মুস্তাফিজ একটা, সবাই মোটামুটি সুন্দর বল করছে। একশো ছত্রিশ রানে আটকায় দিছিল ডাচদেরকে। এরপরে ব্যাটিং এ নেবে ভাই Liton Kumar Das, the classical batter, the Mona Lisa খ্যাত সেই ব্যাটার আজকে দেখাই দিছে যে তিনি কেন ক্লাসিক্যাল। ফিফটি প্লাস রান করছে মাত্র মাত্র তিরিশ তিরিশ না, আমি যদি ভুল না করি তিরিশ না ছত্রিশ এরকম একটা বল খেলছে তিনি। আর সাইফ হাসান অনেকদিন পর টিমের ভিতরে আসে তিনি দেখাই দিয়েছেন কেন নেওয়া হলো টিমে, তার প্রমাণ তিনি রাখলেন। মাত্র উনিশ বলে ছত্রিশ রানের একটা ক্যামিও খেলে তার প্রমাণ তিনি রেখে গেলেন, সাথে দুই উইকেট। জাস্ট ওয়াও। সব মিলে বাংলাদেশ আজকে অসাধারণ খেলা খেলছে, সুন্দর খেলা খেলছে। এরকম খেলাই আমরা এশিয়া কাপেও দেখতে চাই পাকিস্তান এবং আফগানিস্তানের সাথে। কেননা আমরা যদি এশিয়া কাপে সেমিফাইনালে যাইতে হয় তাহলে আমাদেরকে দুইটা ম্যাচ কমসে কম জিততেই হবে। তাই এরকম কন্টিনিউ খেলা যাতে আমরা দেখতে পারি। আর একটা একটা মানে যে আফসোস হচ্ছে যে আমরা যদি আগে ব্যাট করতাম তাহলে আজকে আরো ভালো ব্যাটিং দেখতে পারতাম সবার কাছ থেকে। কমসে কম আমরা বিশ ওভার ব্যাট করতাম, না হলেও দুইশো বা দুইশো প্লাস রান করলে তখন আমাদের আরো ভালো লাগতো। কিন্তু ডাচরা আগে আগে ব্যাট করায় আমাদের সেই সুযোগটা হয় নাই। তারপরেও ওয়াও।